স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে সুন্দর একটা বেসিক ক্লাস নিয়ে আসছি। আজকের বেসিক ক্লাস নাম্বার হচ্ছে 17, 17তম ক্লাস ডিজিটাল ডিভাইসের উপরে। এখন সাধারণত পরীক্ষায় এরকম দেয়া থাকে যে দৃশ্যকল্প 1 অথবা দৃশ্যকল্প 2 এরকম একটা আমাদের চিত্র দেয়া থাকে যে গেট কিভাবে চিনবে, এটা হচ্ছে মূল কথা। এরকম প্রশ্ন থাকে যে দৃশ্যকল্প 1 কোন গেট নির্দেশ করে, সেই গেট দিয়ে হ্যাঁ অন্য একটা জিনিস বাস্তবায়ন করতে বলবে এরকম। এখন এটা কোন গেট নির্দেশ করে স্টুডেন্টরা কিন্তু সহজে বের করতে পারে না। আজকের এই বেসিক ক্লাসের মূল বিষয়বস্তু হচ্ছে তুমি কিভাবে সহজে বুঝতে পারবে যে এটা কোন গেট। ওকে, শুরু করছি। যেমন দেখো 0 আর 0 এই দুইটা যদি আমি যোগ করি, 0 আর 0 এই যোগ করলে আমাদের কত হয় 0। এখন এইটা আছে কিন্তু অর গেটে, অর গেট কোন চিহ্ন বহন করে? যোগ চিহ্ন বহন করে। যখন আমরা এই অর গেটকে নর গেটে নেব, যেমন দেখো এর উপরে যখনই আমি একটা পরিপূরক দেব তখন কি হয়ে যাবে, এটা নর গেটে, অর্থাৎ শূন্যের উপর পরিপূরক দিলে কি হয়, অন হয়। ঠিক এরকম আমি আবার বলছি যে 0 0 যোগ করলে হয় 0, শূন্যের উপরে যখন পূরক দেবো তখন হবে অন, এই যে সেই অনটা, অর্থাৎ ছিল অর গেটে কিন্তু গেছে কোনটায়, নর গেটে। পরেরটা যাই, 0 আর 1 যোগ করলে 0 যোগ 1 যোগ করলে কত হয় 1। এটা হচ্ছে অর গেটে। নর গেট করতে হলে তাকে কি করতে হবে, পূরক। এখন পূরকের কাহিনীটা হচ্ছে কি, যদি শূন্যের উপর পূরক দিয়ে হবে অন, আর অনের উপর পূরক দিলে হবে 0, মানে উল্টো হবে। ঠিক এখন হবে কি 0, এই যে সেই শূন্যটা। আবার 1 আর 0 যোগ করলে কত হয়, 1 আর 0 যোগ করলে 1 যোগ 0 যোগ করলে কত হয় 1, এর উপর যখন পূরক দেবো তখন হয়ে যাবে কি 0, এই যে সেই 0। 1 আর 1 যোগ করলে কত, 1 আর 1 যোগ করলে আমাদের 1 হয়। এখন এর উপর যখন পূরক দেবো তখন হবে 0, এই যে সেই 0। মূল কথা প্রথমে ছিল কোন গেট, অর গেট, যে 0 0 যোগ করলে আমাদের হয় 0, যখনই আমরা তার উপর পূরক দেবো তখন হয়ে যাবে নর গেট। তার মানে কি এই দৃশ্যকল্প 1 আমাদের নর গেট নির্দেশ করে। ধন্যবাদ সকলকে।